সো হাই হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার আর এখন বাজে 4:20 আর আজকে তারিখ 8/9/2024। তো আমি আজকে যাচ্ছি হাওড়া জেলার আন্দুলের কিছু পুজোর থিম দেখতে। এখনও পুজো বাকি রয়েছে মোটামুটি এক মাস মতো। আর আমরা যাব আজকে সেই কারণে যে কোথায় কী থিম হচ্ছে এবছরে। সো আমি দেখব আজকে আন্দুলের মধ্যে ছটা থিম, যে থিমগুলো মোটামুটি আন্দুলের মধ্যে বড় সড়ো হয় আর ওই পুজো মণ্ডপগুলো প্রাইজও পায়। কোনোটা 1 নম্বর হয়, কোনোটা 2 নম্বর হয়, সেই কারণে ওনারা প্রাইজও পায়। তো চলুন, সাথে থাকবেন। সো আমি এই মুহূর্তে চলে এসেছি মহিয়াড়ি চাঁদনি বাগান হাওড়া নেতাজি স্পোর্টিং ক্লাব। ওনাদের 31তম বছরে পদার্পণ করলো ওনাদের এবছরের পূজা মণ্ডপ। আর ওনাদের এবছরের ভাবনা চীনের প্রাচীর। বেশ বড় সড়ো একটা জায়গা নিয়ে এই মণ্ডপটা ওনারা গড়ে তুলছেন। তো এখনও অনেক কাজ বাকি রয়েছে ওনাদের এই পুজো মণ্ডপের থিম বানানোর জন্যে। তো ওনারা রাত দিন খেটে এই পুজো মণ্ডপের থিম বানিয়ে নেবে পুজো স্টার্ট হওয়ার 2-3 দিন আগে। তো চলুন। তো আমরা এখন চলে এসেছি আমাদের 2 নম্বর গন্তব্যে। তো আমরা এখন চলে এসেছি মহিয়াড়ি তালপুকুরধার সর্বজনীয় দুর্গা উৎসব। ওনাদের 71তম বছর পদার্পণ করলো ওনাদের এবছরের পুজো মণ্ডপের থিম। ওনাদের এবছরের ভাবনা আদিযোগী। আমরা চলে যাব আমাদের 3 নম্বর পুজো মণ্ডপের থিম দেখতে। তো আমি এই মুহূর্তে চলে এসেছি আমরা সবাই দুর্গা উৎসব কমিটি আমবাগান। আর ওনাদের এই বছরের পুজো মণ্ডপের ভাবনা পুরীর জগন্নাথ মন্দির।
তো আমি চলে এসেছি আমাদের 4 নম্বর পূজা মণ্ডপের থিমের গন্তব্যে। তো আমি চলে এসেছি এই মুহূর্তে মহিয়াড়ি ফুলবাগান স্পোর্টিং ক্লাব। ওনাদের 38তম বছর পদার্পণ করলো ওনাদের এবছরের পুজো মণ্ডপ। আর ওনাদের এবছরের ভাবনা রানার চলেছে খবরের বোঝা হাতে। সো এখানে ফুল দমে কাজ করে যাচ্ছে ওনারা। ওনারা খুব শিগগিরই এই মণ্ডপটাকে সাজিয়ে তুলবেন। তো চলুন আমরা আমাদের 5 নম্বর গন্তব্যের দিকে যাওয়া যাক। সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমরা কজন স্পোর্টিং ক্লাব আন্দুল পূর্বপাড়া। ওনাদের 45তম বছর পদার্পণ করলো ওনাদের এবছরের পুজো মণ্ডপের থিম। ওনাদের এবছরের ভাবনা সলিল সংকট। সো আমরা এই মুহূর্তে চলে এসেছি আমরা সবাই ক্লাব। আর এই ক্লাবটা অবস্থিত আন্দুল স্টেশন রোডের জাস্ট পাশেই। আর ওনাদের এবছরের ভাবনা স্বর্ণ মন্দির। আর ওনারা এখানে ফুল দমে কাজ করে যাচ্ছে। আর ওনারা পুরো প্যান্ডেলটা প্লাই বোর্ড দিয়ে সাজিয়ে তুলছে এই মণ্ডপের থিমটা। তো চলো, আমাদের 6 নম্বর গন্তব্যও শেষ। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দেবেন এইরকম ভিডিও আবার নতুন পাওয়ার জন্যে। তো চলুন, টাটা।